যা কিছু দেখছিলাম সমস্তই কয়েক মিনিট পরে পরে চোখের পলকে, প্রায় না দেখারই সামিল। তাই বুদ্ধির উপর বেশি নির্ভর না করে এগিয়ে গিয়ে বন্ধ ঝাঁপের দরজা ঠেলে গলা ফাটিয়ে ডাকলাম, কে আছেন? ও মশাই, শুনছেন? ভয়ার্ত পুরুষ কণ্ঠে সাড়া এলো, কে? প্রথমে বললাম, আমি। তারপর সংক্ষেপে বুঝিয়ে বললাম যে পথ হারানো একজন পথিক ভদ্রলোক। ঝাঁপে কান লাগিয়ে ভিতরের শব্দ শুনবার চেষ্টা করছিলাম। চাপা মেয়েলি গলার প্রশ্ন শুনতে পেলাম, খুলবে যদি চোর ডাকাত হয়? চাপা পুরুষ গলার জবাব শুনলাম, চোর ডাকাত হলে কি ঝাঁপটা খুলতে পারবে না? মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প ভাঙা ঘর আসছে Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে বুধবার ঠিক সন্ধে 6:30টায়। এরকম নানান স্বাদের গল্প শোনার জন্য চোখ রাখুন Golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে প্রতি বুধবার সন্ধে ঠিক 6:30টায়।